Guys, welcome back to my channel. I am Sreejita. I'm introducing myself to you and you.
My name is Sabrosa.
তো আমরা আজকে যাচ্ছি water park এ। তো অনেকদিন ধরে প্ল্যান ছিল, যদি আমাদের আজকে প্ল্যান ছিল না বেরোবো, হুট করে মনে হলো যে চল ভাইয়া ঘুরে আসা যাক। তো আর কোনো প্ল্যান ছাড়া আমরা বেরিয়ে গিয়েছি। কদিন ধরে আমাদের একটু বিজি শিডিউল ছিল, বাট আমি তোমাদের সেটা বুঝতে একদমই দেইনি। বাট স্টিল অত কথা না বাড়িয়ে তো আমরা এখন যাচ্ছি water park এ, আর আমরা খুব সুন্দর একটা ভিউ দেখছি, ভালো লাগছে। তো চলো কিছু কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করি, তারপর তোমাদের সাথে আরো কিছু কথা বলছি। চলো।
এখন কিন্তু সোশ্যাল মিডিয়াতে এই পার্টিকুলার জায়গাটা ভীষণ ভাইরাল। চলো দেখি তো কে কে গেস করতে পারছো জায়গাটা কোথায়। যদি বুঝে থাকো তাহলে কমেন্ট করো।
একেবারে একাকার অবস্থা। আমি না বুঝছি তোমাদের আউটফিটটা দেখাতে পারিনি এখন অব্দি, কারণ আমি যখন রেডি হচ্ছিলাম তখন আমি ভিডিওটা করিনি, কারণ আমি তো কোনো প্ল্যান করিনি আগে থেকে তোমাদেরকে বললাম। তো সেকেন্ড আমাদের প্ল্যান হলো, সেকেন্ড আমরা বেরিয়ে গেলাম। তো সেই জন্য কোনো না গেট রেডি করতে পেরেছি, কিছু করতে পেরেছি, কিছু করতে পারিনি না, জাস্ট নর্মাল আমি রেডি হয়েছি। আর সেটা তোমাদের পরে সাথে আমি শেয়ার করছি যে আমার আউটফিটটা কি। এত কথা মানে আমার তত যাচ্ছি জানি, আর এখন অনেক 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 কমেন্ট আসবে একটা জিনিস নিয়ে, সেটা আমি আর রিপিট করছি না, তোমরা জানোই যারা জানার, আর যারা জানো না হয়তো আমি জানি না ভয়েসটা কত দূর আসছে কি না, কারণ হাওয়া হচ্ছে আর সেটা আওয়াজে আমি নিজের কথা নিজেই শুনতে পাচ্ছি না, তো আমি জানি না কত দূর আমার ভয়েস আসছে, বাট স্টিল আমি ট্রাই করছি। চলো আর কথা না বাড়িয়ে আরেকবারে পার্কে গিয়ে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে, ততক্ষণের জন্য বাই।
বুম, চলো দেখিয়ে দিই এই জায়গাটা কোথায়। এবার তো মনে হয় চিনতে পেরেই গেছো কোথায়, তাহলে আর দেরি না করে কমেন্ট করে ফেলো। ঠিক গেস করলে শাউট আউট দেওয়া হবে পরের ভিডিওতে।
আমরা কিন্তু প্রায় চলে এসেছি ঢোকার মুখে, তো ভালো লাগছে, ভীষণ এক্সাইটেডমেন্ট, ভীষণ এক্সাইটমেন্ট হচ্ছে। আমি যে কতবার তো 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 বলেছি আমি নিজেও জানি না। যাই হোক, তো চলো ঢোকা যাক। আর এই আমার সানগ্লাস পরে কতক্ষণ ধরে বসে থাকবি বলতো? কি কি 4 ঘন্টা বসে থাকবি?
4 ঘন্টা।
4 ঘন্টা তো আমার সময়ই লাগে
না। তো এখানে আমরা কিন্তু অলরেডি পৌঁছে গেছি, আর এসেই আমার ভাইয়ার দুষ্টুমি এখানে অলরেডি শুরু হয়ে গেছে। এখানে আমি ভয়েস দিতেই পারিনি জাস্ট, কারণ এতটা ভিড় ছিল, এতটা ভিড় ছিল। সেটার একটা কারণ আছে, সেটা তোমাদের বলি।
প্রচুরই ভিড় এখানে, প্রচুরই জাস্ট ভিড়। আমি এখানে কোনো কথা বলতে পারছি না, বাড়ি গিয়ে তোমাদের সাথে পুরো ভিডিওটা ভয়েস ওভারে শেয়ার করবো।
মালদার water park এ চলছে এখন কিন্তু 70 রুপিস বড়দের জন্য এন্ট্রি ফি, আর ছোটদের জন্য এন্ট্রি ফি 30 রুপিস। এটা কিন্তু সামার অফার চলছে। আর তোমরা যদি অন্যান্য টাইমে যাও তবে তোমাদের বলে রাখি সানডে বাদে যে কোনো উইকেন্ডে যেতে পারো, তাহলে কিন্তু এক এক দিন এক এক রকম অফার থাকেই। তো চলো কথা না বাড়িয়ে কিছুটা টাইম তোমরা দেখে নাও আমরা কেমন ভাবে কি মজা করলাম।
চলো এবার তোমাদের বলে রাখি এখানে কি কি আছে। এখানে কিন্তু দেখতেই পাচ্ছ কত ধরনের রাইডস রয়েছে। এটা একটা পার্ট, ওদিকে কিন্তু আরো আছে, ওই দূর থেকে দেখা যাচ্ছিল। আর আছে ওয়েভ পুল, অনেক রকম স্লিপার্স, অনেক কিছু আছে। গেলে কিন্তু তোমরা ভীষণ মজা পাবে, এইটুকু আমি বলতে পারি। অলরেডি একবার আমার ভাইয়ার স্লিপার খাওয়া হয়ে গেছে, তারপর ওর একটু ব্যাড এক্সপিরিয়েন্স হয়ে গেছিলো বলে এই টাইমের পর থেকে আরো চাইছিলই না কোনো স্লিপারে উঠতে, কিন্তু আমি একটু সাহস করে উঠে গেছিলাম একটা ছোট্ট স্লিপারে, তবে কিন্তু ভীষণ মজা হয়েছে। এই স্লিপারটা দেখতে পাচ্ছ ভীষণ মজাদার, এটাতে আমি নিজে উঠেছি, এটা বেশ ভালোই লাগে। আর এটাতে একটা বাজে ইনসিডেন্ট হয়ে গেছিলো সেদিন, একজন কারোর পা কেটে গিয়েছিল তার নিজেরই আংটি বা কিছু দিয়ে।
স্নান করা হয়ে গেলে এরপর কিন্তু আমরা সকলে মিলে বেরিয়ে গিয়েছিলাম বাড়ি ফেরার উদ্দেশ্যে।
জলে এতক্ষণ লাফালাফি করার পর আমার খুবই খিদে পেয়ে গিয়েছিল, তাই চলে গিয়েছিলাম বাড়ি ফেরার আগে ডমিনোসে, ওখান থেকে পিৎজা নিয়ে চলে এসেছিলাম
বাড়িতে, কারণ আমার সেরকম আর সময় ছিল না, বাড়ি ফিরতে অনেকটাই লেট হয়ে যাচ্ছিলো। আর সেদিন ছিল পুরো হাউস ফুল।
তাই পিৎজাটা পিক করে নিয়ে আমরা কিন্তু চলে গিয়েছিলাম গাড়িতে, সেটা রেখে দিয়ে আমরা দুজন মিলে হেঁটে হেঁটে যাচ্ছিলাম কেএফসিতে। আর কেএফসি থেকে আমরা একটা চিকেন উইংসের বাকেট নিই আর সেটাই খেতে খেতে গাড়িতে যাচ্ছিলাম বাড়ি।
যদিও ওটা 99-এর একটা বাকেট ছিল, যেটাতে খুবই ছোট ছোট 4টে পিস ছিল। আর তারপরে আমাদের খুব যেহেতু খিদে পেয়েছিল, তাই ওই চিকেন উইংস দিয়ে আমাদের কিচ্ছু হয়নি। তাই আসার পথে ভাবলাম চলো দেরি যখন হয়েই গেল পরদেশি ধাবা থেকে কিছু খাওয়া দাওয়া করেই বাড়ি ফেরা যাক। তাই চলে এসেছি আগে হাত ধুতে, হাত ধুয়ে আমরা অর্ডার করে এসেছি যদিও। তো আমার তো হাত ধোয়া কমপ্লিট, আর এদিকে এখনো ভাইয়ার হাত ধোয়া কমপ্লিট হয়নি। চলো এখন হাতটা ধুয়ে নিয়ে যাই টেবিলে। টেবিলে আসতে না আসতে দেখি আমাদের খাবার কিন্তু অলরেডি সার্ভ করে দিয়েছে। আমার আর ভাইয়ার জন্য আলাদা আলাদা ডিশ ছিল। আমি একটু রাইস প্রেফার করছিলাম এইরকম টাইমে, তাই আমি নিয়ে নিয়েছিলাম বিরিয়ানি, যেটা খুবই লাইট ওয়েট ছিল, একদম অয়েল ফ্রি ছিল আর খুব একটা মশলা ওরকম ছিল না। আমার বিরিয়ানিটা খুব যে একটা ভালো লেগেছে, বিরিয়ানির মতো নয়, তবে ওইরকম খিদার পেটে ভালোই লেগেছিলো। আর ভাইয়ের জন্য নিয়ে নিয়েছিলাম বাটার নান আর চিলি চিকেন। আর আমরা দুজনের কেউই খাওয়াটা কমপ্লিট করতে পারিনি বলে সেটাকে প্যাকও করে নিয়েছিলাম।
ওখান থেকে এখন বেরিয়ে গেলাম, এখন যাব বাড়িতে, অনেক রাত হয়ে গেছে। চলো, ভীষণ টায়ার্ডও লাগছে। আর রাস্তাতে একবারের জন্য ক্যামেরাটা অন করবো না, কারণ আমার ফোনে অত চার্জ নেই। তো আজকের জন্য বাই।